আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দিন।
দেখি আমার ভাইয়ের বউ কি করতেছে এখান দিয়ে। এটা হচ্ছে আমাদের পাকের ঘর, এলো মেলো ছড়ানো ছিটানো। কি করবা মাছ নিছো কিসের জন্য? কি করবা এগুলা দিয়া?
ডাল রান্না করব।
ডাল রান্না করবা? কি কি এনে কি নিছো? মাছ কিসের মাথা এগুলো? মাথা দিয়ে রান্না করবা? আর কি চিংড়ি মাছ?
হ্যাঁ হ্যাঁ
এনে কি দুই রকমের মাছ?
হ্যাঁ
দুই রকমের মাছ দিয়ে কি মুগ ডাল?
হ্যাঁ, ভুট্টা ডাল
মুগ ডাল রান্না করবে দুই রকমের মাছ দিয়ে। আর কি রান্না করবে?
আর মাছ ভাজা।
আর মাছ ভাজা। আজকের আমাদের শর্টকাট। আর বেগুন নিছো নাকি?
ও হ্যাঁ,
বেগুন ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা আর মুগ ডাল রান্না হবে। এগুলো আজকে জন্য রান্না হবে দুপুরবেলা। আমরা আবার একটু ঘুরতে যাব, বের হব। তো আর এই মাছ ভাজা করবা না? হুম, মাছ ভাজা হবে, ডাল রান্না হবে আর বেগুন, সাথে বেগুন ভাজা, এগুলো দিয়েই হয়ে যাবে। শর্টকাটে যাওয়াই বুঝছো, মানে সময় পাবো না, দিন ছোট না, একটু ঘুরতে বের হইলে তো। আর আমাদের এই যে ঘর একদম ফেটে গেছে পাকা। এই ঘর কিন্তু যখন উঠানো হয়েছে মন, তুমি তো জানো না এই ঘর জানো কি হয়েছে, কি আছে না, একদম নতুন মাটিতে, নতুন মাটিতে করা হয়েছে। এক মাসের ভিতরে মাটি নিচে, এক মাসের ভিতরেই কাজও করছে বুঝছো। তারপরও তোমার পাকা আছে, আর আমার ঘরের পাকা তো উঠে গেছে, আমি আবার রিপেয়ার করছি।
না এগুলো তো আবার ঠিক করবো হ্যাঁ।
ভিডিও তো মনে হয় দেখছো নাকি? আমি ভিডিও সার্চ দিলাম তো আমার ঘরের।
আপা পাতিলা কোনটাতে রানবেন? এটাতে?
তো এই যে এগুলা কিন্তু আমাদের এখানে গৈঠা বলা হয়,
নিচে তো ইয়েই নাই, পোষা আছে।
গৈঠা বলে। তো এই গৈঠাগুলা কিন্তু আমাদের এখানে অন্য লোকেরা এই গৈঠাগুলো দিচ্ছে, তারা লাকড়ি হিসাবে, জ্বালানি হিসেবে ব্যবহার করব, জ্বালানি কাজে। তো এগুলা তারা আমাদের এখানে দিছে শুকানোর জন্য। আর এই যে এগুলা হচ্ছে আমার চাচার গাছপালা, এই যে আম গাছ আছে, এখানে একটি পেয়ারা গাছ আছে। তো এই যে বিল্ডিংটি দেখতাছেন যার, ওদের গাছ হলো এই যে এগুলা। তো আমাদের এই যে বড়ই গাছটা কিন্তু আমাদের, এই বড়ই গাছগুলা, বড়ই কিন্তু অনেক রকমের বড়ই আসছে, আমি দেখাই একটু দূরের থেকে। তো এই যে দেখেন বড়ই ছোট ছোট, ক্যামেরাতে তেমন একটা বোঝা যাচ্ছে না, কিন্তু এই যে ছোট ছোট।
আমি কিন্তু সকাল সকাল এখন নদীর কাছে এসে পড়েছি, নদীর তীরে, যদিও আমাদের বাড়ি নদীর তীরেই। আর আজ কিন্তু অনেক কুয়াশা পড়ছে, একদম অন্ধকার চারদিকে, যেমন আস্তে আস্তে কুয়াশাটা বেড়ে যাচ্ছে। তো এই যে আমি দেখা যাচ্ছে না তেমন কিছু, অন্ধকার অন্ধকার লাগছে। আমার মেয়ে আমার সাথেই ছিল, মনে হয় বাসায় চলে গেছে। আর এখন কিন্তু আমরা একদম পোলের মাঝখানে। আর এই যে এটা হচ্ছে আমাদের নদী, আর এই নদী কিন্তু একদম বালু নদীর সাথে একজাস্ট মানে মেলানো। এই নদীটি কিন্তু আমরা ছোট থেকে বড় হয়েছি এই নদীটি দেখতে দেখতে। আর আর এই নদী কিন্তু অনেক দূর পর্যন্ত চলে গেছে, একদম মেরাদিয়া হাট থেকে একেবারে হাতির ঝিলের উপরে আরো মানে শহরের ভিতরে একেবারে চলে গেছে, একদম কারওয়ান বাজার পর্যন্ত। আবার ওইখান থেকে একদম জিরানি খালের নিচে দিয়া, মানে জিরানি খালের উপরে যে ব্রিজ আছে সেই ব্রিজের নিচে দিয়া একেবারে সেই বুড়িগঙ্গা নদীর সাথে মেলানো হয়েছে, মিশে গেছে। তো আমাদের বাংলাদেশের নদীগুলো কিন্তু এরকমই, একটা নদীর সাথে আরেকটা নদী কিন্তু মিলে আছে, লেগে আছে। তো এই নদী কিন্তু একসময় নদীর পানি অনেক ভালো ছিল, এই নদীতে মানুষজন গোসল করতো, নদীতে অনেক কাপড় চোপড় ধোয়া থেকে অনেক কাজকর্ম কিন্তু এই নদীর পানি দেয়া হইতো। তো এখন নদীর পানি কিন্তু নষ্ট হয়ে গেছে। তো এই নদীর পানি কিন্তু যেরকম দেখছেন এরকম থেকেও কিন্তু আরো নষ্ট ছিল। এমনকি মেছের কাঠি দিয়ে আগুন ধরিয়ে দিলে নদীর উপরে আগুন জ্বলতো, এরকম ময়লাযুক্ত পানি ছিল, এই পানির উপরে আগুন জ্বলতো। তো এখন সেই অনুযায়ী কিন্তু মোটামুটি বেশ ভালো আছে পানি। আর এই পানিগুলো কিন্তু পরিষ্কার করে ছাড়া হয়, মেশিনে পরিষ্কার করা হয়, তারপরে আবার ছাড়া হয়, সেজন্য পানিগুলো একটু পরিষ্কার মনে হচ্ছে। কিন্তু আগে এরকমটাই ছিল না, একদম কালো পানি ছিল, একেবারে নষ্ট। আর বর্ষাকালে কিন্তু এই যে এই জায়গাগুলো দেখতেছেন এগুলো কিন্তু ডুবে যায়, পানির নিচে চলে যায়। আর এখন বর্ষাকাল না, তাই এগুলা জেগে আছে, মানে শুকনার মধ্যে আছে। আর এই নদী দিয়ে কিন্তু নৌকা বেয়ে আমরা স্কুলে যেতাম, যদিও আমাদের স্কুল কাছেই। তো বেশিরভাগ কিন্তু আমাদেরকে ওই পারে নামিয়ে দেওয়া হইতো, ওইখান থেকে আমরা হেঁটে স্কুলে যেতাম। আর আমি যে নদীর তীরে দাঁড়িয়ে আছি এই নদীটি কিন্তু খিলগাঁয়ে অবস্থিত।
আর এই নদী থেকে কিন্তু একসময় অনেক মাছ ধরতো। যার যার সামনে জায়গা আছে তারা কিন্তু এই ছাটা ফেলতো, মানে গাছের ডাল ফাল এখানে ফেলতো। তো এখানে কিন্তু মাছ থাকতো। তারপরে জাল দিয়ে বেড়া দিয়ে এটাকে ই করতো, মাছ ধরতো। আমরা ছোটকালে দেখতাম। তো সেগুলো কিন্তু এখন সবকিছুই স্মৃতি হয়ে গেছে, স্মৃতির মতো। তো এই জালের ইয়ের ভিতরে কিন্তু অনেক ছোট বড় মাঝারি বিভিন্ন রকমের মাছ পড়তো। তো যদিও আমাদের বাচ্চা ছাড়া এগুলা করে নাই, কারণ তারা মাছ টাছ ধরতে পারে না। তো এগুলা কিন্তু অন্যান্য লোকজন যে করছে সেগুলো আমরা দেখছি, তাই বলতে পারছি। আর এই নদীর নাম হচ্ছে নড়াই নদী।
এই বউরা তাকাইতে কও।
একটু দেখি না বউটা।
আমাদের এখানে নদী দিয়ে বউ যাচ্ছে, নতুন বউ।
রুবাই তো কই বিয়া করলো আমরা জানি না।
এরে কার বউ ভাবি?
আমি
হ্যাঁ বিয়া করে ফেলেছে। কবে?
কালকে না বিয়ে করলো,
কালকে বিয়ে করছে। হুম। এই ভাবি কই বিয়া করছে?
বাড়ি যাইতেছে।
প্রেম করে? ও তো আমাদের এইখানে এলাকারই মানে আর ওদিকের প্রেম করে নাকি বিয়ে করছে। ওইটা বউ যাচ্ছে নদী দিয়ে, নদী দিয়ে মানে নৌকা দিয়ে। আসলে নৌকা চলাচল নেই, মাঝে মধ্যে একটু নদী পার হওয়ার জন্য অনেকে যারা এদিক ওদিকে একটু যায়।
বউকে পার্লার থেকে সাজিয়ে নিয়ে যাচ্ছে নৌকা দিয়ে। বউকে ডাকলাম, বউ কিন্তু একবারও তাকায় নাই। কেনই বা তাকাবে আমাদের কথায়? বউকে সালামি দিয়ে মানুষ দেখে কুল পায় না। আমাদের কথায় কি বউ তাকাবে?
মনিকা গোলাপ করছে না?
কি মনে ঝগড়া না করছে সারা বিয়ে করে লাইছে সারা।
হুম, হ্যাঁ
তো সারা বাপে না বিদেশে থাকে নাকি?
হ্যাঁ, গোলাপ তো নাই,
হম গোলাপ চান্দের পোলায় ওই রুবাইয়ের যে কালকে বেলে বিয়ে করছে, যেদিক দিয়ে না বউ নিল।
বউটা চিকনা চাকনা।
হ্যাঁ। এই যে এখানে আমার ভাইয়ের বউ মাছ কাটতেছে, এগুলো কিন্তু খামারের মাছ কিনেছে আমার ভাই। এখানে সাত কেজি মাছ আছে। তো এই মাছগুলো সকাল সকাল আমার ভাই দোকানে গেছে না, ওইখান থেকে কিনে পাঠাই দিছে। মানে আগে থেকেই বলে রাখছে যে মাছ ধরলে দিতে। তো এই মাছগুলো দিয়ে গেছে একজনে বাসায়। এখন আমার ভাইয়ের বউ কাটতেছে। এই যে এখানে আছে মাছ, মাছ ভাজা ফ্রাই, মাছের ফ্রাই করে দিয়েছে আমার ভাইয়ের বউ মনে মনে এখানে মাছের ফ্রাই করে দিয়েছে।
এই রাফান।
আমরা কইতাম।
এই যে মনে এখানে মাছের ফ্রাই করে দিয়েছে, আর এখানে খাওয়ার জন্য আছে এই যে আমার ছেলে, সে মাছ কাটার সময় বলতেছে যে আম্মু আমার একটা মাছের ফ্রাই করে দিও। তো আমি বলছি, বলার পরে যে মনে এখন মাছের ফ্রাই করে, এখন কিন্তু সন্ধ্যা, তো দিছে অভিরে খাওয়ার জন্য। তো অভি তো খাবে, কিন্তু আমার তো মানে একদম জিভে পানি এসে পড়েছে, গরম গরম একদম ভাজা। তাই এখন আমরা এটা খাওয়ার জন্য রেডি হয়ে গেছি, সাথে অভির সাথে আমিও আছি। তো এখন এটা খাবো। এই তো আমি একটু কেটে এই যে ভেতরে, তো এটার উপরে কিন্তু এটার উপরে আবার সস দেওয়া হয়েছে, সস দিছে। বিসমিল্লাহ। হুম, সেই মজা হয়েছে। সাথে আছে এই যে মজা হয়েছে অনেক।
তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।